তো এই ইউনিট এবং लेसन তো হচ্ছে আমাদের নবম এবং দশম শ্রেণীর ইংলিশ ফার্স্ট পেপারের একটা ট্যাক্স তো আমরা আজকে যেটা আলোচনা করতেছি দা মালদ্বীপ ইট ইজ দা স্মলেস্ট এশিয়ান কান্ট্রি ইন দা টার্মস অফ পপুলেশন এন্ড সাইজ ইট ইস দ্য স্মলেস্ট এশিয়ান কান্ট্রি ইন দা টার্মস অফ পপুলেশন এন্ড সাইজ পপুলেশন হচ্ছে জনসংখ্যা সাইজ মানে আয়তন পপুলেশন হচ্ছে জনসংখ্যা স্মলেস্ট হচ্ছে সবচেয়ে ছোট কার এশিয়ান কান্ট্রি এশিয়ান কান্ট্রি ইন এটি জনসংখ্যা ও দিক থেকে এশিয়ার সবচেয়ে মালদী ফর নিয়ারলি থ্রি থাউজেন্ড ইয়ার্স আইল্যান্ডস অফ দ্য মালদ্বীপস আইল্যান্ডস অফ দ্য মালদ্বীভস হচ্ছে মালদ্বীপের দ্বীপসমূহে কেন লিভিং মানুষজন বসবাস করতেছে প্রায় তিন হাজার ফর নিয়ারলি থ্রি থাউজেন্ড ইয়ার্স যত মনে হয় মানুষজন তিন হাজার বছরের মতো সময় যাবৎ মালদ্বীপের দ্বীপগুলোতে বাস করছে পিপল থাউজেন্ড ইয়ার্স যত মনে হয় মানুষজন তিন হাজার বছরের মতো সময় যাবৎ মালদ্বীপের দ্বীপগুলোতে বাস করছে ওয়ার্ল্ড এশিয়া অ্যারাবিয়া ইউরোপ অ্যান্ড আমেরিকা টু কে কাম টু দিস আইল্যান্ডস ইউরোপ আমেরিকা টু কাম টু দিস আইল্যান্ডস তারা বিভিন্ন যাত্রা করেছিল ডিফারেন্ট পার্টস অফ দ্য ওয়ার্ল্ড ডিফারেন্ট পার্টস অফ বিশ্বের বিভিন্ন প্রান্ত ডিফারেন্ট হচ্ছে বিভিন্ন পার্টস অফ দ্য ওয়ার্ল্ড কাম এই দ্বীপ সময় দ্য ডিফারেন্ট পার্টস অফ দা ওয়ার্ল্ড তারা বিশ্বের বিভিন্ন করেছিল দ্য আর্লিয়স্ট সেটলার্স অফ দ্য ফ্রম সাউদার্ন ইন্ডিয়া অ্যান্ড শ্রীলঙ্কা হোক কেম টু দিজ আইল্যান্ডস ইন দ্য ফোর্থ ফিফ্থিজ বিসি দ্য আর্লিয়স্ট সেটলার্স আর্লিয়স্ট হচ্ছে প্রথম যারা প্রথম দ্য আর্লিয়ার মালদীস ওয়ার সম্ভবত প্রভাবলি হচ্ছে সম্ভবত সাউদার্ন ইন্ডিয়া দক্ষিণ ভারতে সাউদার্ন সাউদার্ন ইন্ডিয়া অ্যান্ড শ্রীলঙ্কা দক্ষিণ ভারত এবং শ্রীলঙ্কা কেম টু দিজ এই দ্বীপসুমে এসেছিল প্রায় চতুর্থ এবং পঞ্চম শতাব্দীতে দ্য আর্লিয়স্ট স্যাটেলার দ্য মালদ্বীপস ওয়ার প্রভাবলি ফ্রম সাউদার্ন ইন্ডিয়া অ্যান্ড শ্রীলঙ্কা হোক কেম টু দিজ আইল্যান্ডস ইন দ্য ফোর্থ ফিফথ ইজ বেসি সম্ভবত মালদ্বীপের আদি বাসিন্দারা দক্ষিণ ভারতের এবং শ্রীলঙ্কার যারা এই দ্বীপ সমূহে খ্রিস্টপূর্ব প্রায় চতুর্থ পঞ্চম শতাব্দীতে এসেছিল তো আমরা আজকে যেটা কথা বলছি সেটা হচ্ছে আওয়ার নেইবার্স দ্য মালদ্বীপস ইট ইস দ্য স্মলেস্ট এশিয়ান কান্ট্রি ইন টার্মস অফ পপুলেশন এন্ড সাইজ ইট ইজ দ্য স্মলেস্ট এশিয়ান কান্ট্রি ইন টার্মস অফ পপুলেশন এন্ড সাইজ এটি জনসংখ্যা ও আয়তনের দিক থেকে এশিয়ার সবচেয়ে ছোট দেশ People have been living on the islands of the Maldives for nearly 3000 years. People have been living on the islands of the Maldives for nearly 3000 years. They set sail from different parts of the world, Asia, Arabia, Europe, and America to come to these islands. They set sail from different parts of the world. এশিয়া অ্যারাবিয়া ইউরোপ অ্যান্ড আমেরিকা টু কাম টু দিজ আইল্যান্ডস তারা বিশ্বের বিভিন্ন প্রান্ত যেমন এশিয়া আরব ইউরোপ ও আমেরিকা থেকে এই দ্বীপগুলোতে আসতে যাত্রা করেছিল দ্য আর্লিয়স্ট সেটলার্স দ্য মালদ্বীপস ওই আর সাউদার্ন ইন্ডিয়া অ্যান্ড শ্রীলঙ্কা হো কেম টু দিজ আইল্যান্ডস ইন দ্য অ্যান্ড ফিফ্থঞ্চুরিজ বিসি দ্য স্যাটলার্স অফ মালদ্বীপস সৌদার্ন ইন্ডিয়া শ্রীলঙ্কা কেম টু আইল্যান্ডস ফোর্থ অ্যান্ড সম্ভবত মালদ্বীপের আদিবাসী দক্ষিণ ভারতের এবং শ্রীলঙ্কার যারা এই দ্বীপ সময়ে খ্রিস্টপূর্ব প্রায় চতুর্দ ও পঞ্চম শতাব্দীতে এসেছিল আমরা যেটা কথা বললাম একটা ইউনিট হচ্ছে আওয়ার নেই আমাদের প্রতিবেশী রাসনটা হচ্ছে দ্য মালদ্বীপস যেটা কিনা আমাদের নবম এবং দশম শ্রেণীর ইংলিশ ফার্স্ট পেপার দ্য মালদ্বীপস ইট ইজ দ্য স্মলেস্ট এশিয়ান কান্ট্রি ইন টার্মস অফ পপুলেশন এন্ড সাইজ ইট ইস এশিয়ান কান্ট্রি ইন টার্মস অফ পপুলেশন সাইজ এটি জনসংখ্যা ও আয়তনের দিক থেকে এশিয়ার সবচেয়ে ছোট দেশ পিপল হ্যাভ বিন লিভিং অন দ্য আইল্যান্ডস অফ দ্য মালদিস থাউজেন্ড ইয়ার্স পিপল হ্যাভ বিন লিভিং অন দ্য আইল্যান্ডস অফ দ্য মালদিস ফর নিয়ারলি থ্রি থাউজেন্ড ইয়ার্স যত দূর মনে হয় মানুষজন তিন হাজার বছরের মতো সময় যাবৎ মালদ্বীপের দ্বীপগুলোতে বাস করছে দ্য সেট সেল ফ্রম ডিফারেন্ট পার্টস অফ দ্য ওয়ার্ল্ড Asia, Arabia, Europe, and America to come to these islands. They set sail from different parts of the world, Asia, Arabia, Europe, and America to come to these islands. The earliest settlers of the Maldives were probably from southern India and Sri Lanka who came to these islands in the 4th and 5th centuries BC. সম্ভবত মালদ্বীপের আদিবাসীদের দক্ষিণ ভারতের এবং শ্রীলঙ্কার যারা এই দ্বীপ সমূহে খ্রিস্টপূর্ব প্রায় চতুর্থ ও পঞ্চম শতাব্দীতে এসেছিল তো আমরা আজকে যে ইউনিট থেকে আলোচনা করলাম আওয়ার নেইবার্স দা মালদ্বীপস এটা হচ্ছে আমাদের নবম এবং দশম শ্রেণীর ইংলিশ ফার্স্ট পেপার তো আমি রিকোয়েস্ট করবো সবাইকে আমাদের কান্ট্রি ওয়াইড যারা শিক্ষার্থী আছে তারা যেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখে তো আমরা যেটা আজকে আলোচনা করলাম দা মালদ্বীপস আয়তনের দিক থেকে এশিয়ার সবচেয়ে ছোট দেশ পিপল হ্যাভিন লিভিং অন দ্য আইল্যান্ডস অব দা মালদ্বীপ ফর নিয়ারলি থ্রি থাউজেন্ড ইয়ার্স যতদূর মনে হয় মানুষজন তিন হাজার বছরের মতো সময় যাবত মালদ্বীপের দ্বীপগুলোতে বাস করছে They set sail from different parts of the world—Asia, Arabia, Europe, and America—to come to these islands. There are fish here. we Asia, Arab, Europe, or America. This is a deep, Asian country. In in terms of Population and size. It is the smallest Asian country in terms of population and size. It is Jonoshanka, O দিক থেকে এশিয়ার সবচেয়ে ছোট দেশ ইট ইজ দ্য স্মলেস্ট এশিয়ান কান্ট্রি ইন টার্মস অফ পপুলেশন এন্ড সাইজ এটি জনসংখ্যা ও আয়তনের দিক থেকে এশিয়ার সবচেয়ে ছোট দেশ People have been living, people have been living on the islands of the Maldives, Maldives for nearly three thousand years. People have been living on the islands of the Maldives for nearly three thousand years. Jatadur Jatadur Manihai, Manus John তিন হাজার বছরের মতো সময় যাবৎ মালদ্বীপের দ্বীপগুলোতে বাস করছে পিপল হাফ beন লিভিং অন দ আইল্যান্ড অফ দা মালদ্বীপ ফর্মিয়াল থ্রি থাউজেন্ড ইয়ার্স যতদূর মনে হয় মানুষজন তিন হাজার বছরের মতো সময় যাবত মালদ্বীপের দ্বীপগুলোতে বাস করছে দে সেট সেল ফ্রম Different they search sail from different parts of the world Asia, Arabia, Europe, and America to come to these islands. They set sail from different parts of the world, Asia, Arabia, Europe, and America to come to these islands. তারা বিশ্বের বিভিন্ন প্রান্ত যেমন এশিয়া আরব ইউরোপ ও আমেরিকা থেকে এই দ্বীপ গুলোতে আসতে

the earliest settlers of the the earliest settlers of the maldives were were probably from southern India and, and Sri Lanka, who came to these islands in the fourth And 5th century centuries BC. The earliest settlers of the Maldives were probably from southern India and Sri Lanka who came to these islands in the 4th and 5th centuries BC. সম্ভবত মালদ্বীপের আদি বাসিন্দারা দক্ষিণ ভারতের এবং শ্রীলঙ্কার যারা এই দ্বীপসমূহে যারা এই দ্বীপসমূহে সমূহে খ্রিস্টপূর্ব প্রায় to Ponchom, Shatabdite The earliest settlers of the Maldives were probably from southern India and Sri Lanka who came to these islands in the 4th and 5th centuries BC. সম্ভবত মালদ্বীপের আদি বাসিন্দারা দক্ষিণ ভারতের এবং শ্রীলঙ্কার যারা এই দ্বীপসমূহে খ্রিস্টপূর্ব প্রায় চতুর্থ ও পঞ্চম শতাব্দীতে এসেছিল আমরা আজকে যেটা কথা বলতেছি সেটা হচ্ছে আওয়ার নেইবার্স দ্য মালদ্বীপস ইউনিট হচ্ছে আওয়ার নেইবার্স এবং লেসন হচ্ছে দ্য মালদ্বীপস তো এই ইউনিট এবং লেসনটা হচ্ছে আমাদের নবম এবং দশম শ্রেণীর ইংলিশ ফার্স্ট পেপারের একটা ট্যাক্স তো আমরা আজকে যেটা আলোচনা করতেছি দা মালদ্বীপ ইট ইজ দ্য স্মলেস্ট এশিয়ান কান্ট্রি ইন দ্য টার্মস অফ পপুলেশন হচ্ছে জনসংখ্যা হচ্ছে সবচেয়ে ছোট কার এশিয়ান কান্ট্রি এশিয়ান কান্ট্রি ইট ইজ দ্য স্মলেস্ট এশিয়ান কান্ট্রি ইন টার্মস অফ পপুলেশন এন্ড সাইজ এটি জনসংখ্যা ও আয়তনের দিক থেকে এশিয়ার সবচেয়ে ছোটো দেশ পিপল হ্যাভিন লিভিং অন দ্য আইল্যান্ডস অফ দ্যালদ্বস ফর নিয়ারলি থ্রি থাউজেন্ড ইয়ার্স আইল্যান্ডস অফ দ্য মালদ্বীপস আইল্যান্ডস অফ দ্য মালদ্বীপস হচ্ছে মালদ্বীপের দ্বীপ সমূহে কেনা পিপল হ্যাভবিন লিভিং মানুষজন বসবাস করতেছে প্রায় তিন হাজার ফর নিয়ারলি থ্রি থাউজেন্ড ইয়ার্স যতদূর মনে হয় মানুষজন তিন হাজার বছরের মতো সময় যাবৎ মালদ্বীপের দ্বীপগুলোতে বাস করছে পিপল হ্যাভবিন লিভিং অন দ্য আইল্যান্ডস অফ দ্য মালদ্বীপস ফর নিয়ারলি থ্রি থাউজেন্ড ইয়ার্স যতদূর মনে হয় মানুষজন তিন হাজার বছরের মতো সময় যাবত মালদ্বীপের দ্বীপগুলোতে বাস করছে দ্যাস সেট সেইল ফ্রম ডিফারেন্ট পার্টস অফ দ্য ওয়ার্ল্ড এশিয়া এরাবিয়া ইউরোপ অ্যান্ড আমেরিকা টু কে কাম টু দিস আইল্যান্ডস দ্যাস সেট সেল ফ্রম ডিফারেন্ট পার্টস অফ দ্য ওয়ার্ল্ড এশিয়া এরাবিয়া ইউরোপ অ্যান্ড আমেরিকা টু কাম টু দিস আইল্যান্ডস তারা বিভিন্ন সেট সেল যাত্রা করেছিল ডিফারেন্ট পার্টস অফ দ্য ওয়ার্ল্ড ডিফারেন্ট পার্টস অফ দ্য ওয়ার্ল্ড বিশ্বের বিভিন্ন প্রান্ত ডিফারেন্ট হচ্ছে বিভিন্ন পার্টস অফ দ্য ওয়ার্ল্ড কাম টু দিস আইল্যান্ড এই দ্বীপসমূহে দে সেট সেল ফ্রম ডিফারেন্ট পার্টস অফ দ্য ওয়ার্ল্ড এশিয়া আরাবিয়া ইউরোপ অ্যান্ড আমেরিকা টু কাম টু দিস আইল্যান্ড তারা বিশ্বের বিভিন্ন প্রান্ত যেমন এশিয়া আরব ইউরোপ ও আমেরিকা থেকে এই দ্বীপগুলোতে আসতে যাত্রা করেছিল দ্য আর্লিয়েস্ট স্যাটেলাইটস অফ দ্য মালদ্বীপস ওয়ার প্রবাবলি ফ্রম সাউদার্ন ইন্ডিয়া প্রথম প্রথম যারা সম্ভবত সম্ভবত হচ্ছে ইন্ডিয়া দক্ষিণ ভারতে সাউদার্ন সাউদার্ন ইন্ডিয়া শ্রীলঙ্কা দক্ষিণ ভারত এবং শ্রীলঙ্কা কেম টু দিজ এই দ্বীপসুমে এসেছিল প্রায় চতুর্থ এবং পঞ্চম শতাব্দীতে The earliest মালদ্বীপের আদিবাসিন্দারা দক্ষিণ ভারতের এবং শ্রীলঙ্কার যারা এই দ্বীপসমূহে খ্রিস্টপূর্ব প্রায় চতুর্থ পঞ্চম শতাব্দীতে এসেছিল তো আমরা আজকে যেটা কথা বলছি সেটা হচ্ছে আওয়ার neighbors, দা Maldives.

ইউরোপ আমেরিকা টু কাম টু দিজ আইল্যান্ডসেল ফ্রম ডিফারেন্ট পার্টস অফ দ্য ওয়ার্ল্ড এশিয়া ইউরোপ আমেরিকা টু কাম টু তারা বিশ্বের বিভিন্ন প্রান্ত যেমন এশিয়া আরব ইউরোপ ও আমেরিকা থেকে এই দ্বীপগুলোতে আসতে যাত্রা করেছিল The earliest settlers of the Maldives were probably from southern India and Sri Lanka, who came to these islands in the fourth and fifth centuries BC. The earliest settlers of the Maldives were probably from southern India and Sri Lanka who came to these islands in the fourth and fifth centuries BC. Adi Bharatira Sri Lanka Jara Shichiro. আমরা আজকে যেটা কথা বললাম একটা ইউনিট হচ্ছে আওয়ার হচ্ছে দ্য মালদ্বীপস যেটা কিনা আমাদের নবম এবং দশম শ্রেণী ইংলিশ ফার্স্ট মালদ্বীপস ইট ইস দ্য স্মলেস্ট এশিয়ান কান্ট্রি ইন টার্মস অফ পপুলেশন এন্ড সাইজ ইট ইজ দ্য স্মলেস্ট এশিয়ান কান্ট্রি ইন টার্মস অফ পপুলেশন এন্ড সাইজ এটি জনসংখ্যা ও আয়তনের দিক থেকে এশিয়ার সবচেয়ে ছোট দেশ লিভিং লিভিং পিপল আইল্যান্ডস যতদূর মনে হয় মানুষজন তিন হাজার বছরের মতো সময় যাবত মালদ্বীপের দ্বীপগুলোতে বাস করছে সেল ফ্রম ডিফারেন্ট প্যার্ল্ড এশিয়া অ্যারাবিয়া ইউরোপেন আমেরিকা টু কাম টু দিস আইল্যান্ড They set sail from different parts of the world, Asia, Arabia, Europe and America to come to these islands. Asia, Arab, Europe, America, The earliest settlers of the Maldives were probably from southern India and Sri Lanka, who came to these islands in the fourth and fifth centuries BC. সম্ভবত মালদ্বীপের আদিবাসীদের দক্ষিণ ভারতের এবং শ্রীলঙ্কার যারা এই দ্বীপ সমূহে খ্রিস্টপূর্ব প্রায় চতুর্থ ও পঞ্চম শতাব্দীতে এসেছিল তো আমরা আজকে যে আলোচনা করলাম আওয়ার মালদ্বীপস এটা হচ্ছে আমাদের নবম এবং দশম শ্রেণীর ইংলিশ ফার্স্ট পেপার তো আমি রিকোয়েস্ট করবো সবাইকে আমাদের কান্ট্রি ওয়াইড যারা শিক্ষার্থী আছে তারা যেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখে তো আমরা যেটা আজকে আলোচনা করলাম দ্য মালদ্বীপ এশিয়ান মালদ্বলি থ্রি থাউজেন্ড ইয়ার্স যতদূর মনে হয় মানুষজন তিন হাজার বছরের মতো সময় যাবৎ মালদ্বীপের দ্বীপগুলোতে বাস করছে দ্য ফ্রম ডিফারেন্ট পার্টস অফ দা ওয়ার্ল্ড এশিয়া আরাবিয়া ইউরোপ অ্যান্ড আমেরিকা টু কাম টু দিজ আইল্যান্ডস তারা বিশ্বের বিভিন্ন প্রান্ত যেমন এশিয়া আরব ইউরোপ ও আমেরিকা থেকে এই দ্বীপগুলোতে আসতে যাত্রা করেছিল দ্য আর্লিয়ার মালদ্বীপ সাউদার্ন ইন্ডিয়া শ্রীলঙ্কা হো কেম টু দিজ আইল্যান্ডস ইন দ্য ফোর্থ অ্যান্ড ফিফ্থিজ বেসি সম্ভবত মালদ্বীপের আদিবাসীদের দক্ষিণ ভারতের এবং শ্রীলঙ্কার যারা এই দ্বীপসমূহে খ্রিস্টপূর্ব প্রায় চতুর্থ ও পঞ্চম শতাব্দীতে এসেছিল তো আমি সবাইকে রিকোয়েস্ট করব আমরা আজকে যেটা আলোচনা করলাম আওয়ার নেইভার্স দ্য মালদ্বীপস এটা হচ্ছে আমাদের নবম এবং দশম শ্রেণীর ইংলিশ ফার্স্ট পেপারের একটা লেসন তো আমি সবাইকে রিকোয়েস্ট করব আমাদের কান্ট্রি ওয়াইড যারা শিক্ষার্থী আছে তারা যেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল অ্যাট সেম টাইম সাবস্ক্রাইব করে রাখে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ